হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে iND Tech Zone YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের কথা হবে আপনাদের একটা করা কমেন্টস, আর আপনাদের করা কমেন্টসের উপরে যদি মনে হয় উত্তর দেওয়ার পরেও আমরা রেসপন্স করি, আসলে খুব রেসপন্সিভ এবং সেন্সিটিভ আমি, আমাদের চ্যানেল, আপনারা জানেন আপনাদের কমেন্টসের সমস্ত উত্তর দেওয়ার চেষ্টা করা হয় আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে, তার যা কোয়ালিটি হয় তার উপরে বেস করে, সে নিয়ে আমরা আসবো। আজকে Paytm Fastag চলবে কি চলবে না এই নিয়ে কমেন্টস, কিছু কমেন্টস এসেছিল, প্রচুর Whatsapp এসছে যে Paytm পেমেন্টস bank তো rbi এর ব্যানের আওতায় রয়েছে এখন, Paytm এর ওয়ান নাইনটি সেভেন যে কমিউনিকেশন তার সার্ভিসগুলো চলবে, অ্যাক্সিস ব্যাংকের সাথে টাই আপ করেছে, আমরা সকালে একটা ভিডিও দিয়েছি। Paytm ফাস্ট্যাগের তাহলে কি হবে? একদম ক্রিয়েটিভ কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। Paytm ফাস্ট্যাগের কি হবে? ফাস্ট্যাগ এর যে ইস্যু করা ইস্যু করতে পারে এরকম কিছু bank আছে, বত্রিশ তেত্রিশ বা চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম কিছু, মোটামুটি বত্রিশটা ব্যাংককে এখন ইস্যুয়ারের অবস্থাতে রেখেছে, আর Paytm পেমেন্ট ব্যাংককে বাইরে করে দেওয়া হয়েছে NHAI এর তরফ থেকে, যারা টোলিং সিস্টেমটাকে, যে আমাদের ফাস্ট্যাগটা টোলে কাজে লাগে, সেখানে কিন্তু Paytm পেমেন্ট ব্যাংককে বার করে দেওয়া হয়েছে যে আর Paytm payment bank FASTag issue করতে পারবে না। আর অ্যাকচুয়ালি ফাস্ট্যাগগুলো ইস্যু করে bank, বত্রিশটা bank যেটা রাখা হয়েছে তার লিস্টটা আমরা স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখুন। এই সমস্ত ব্যাংকগুলো কিন্তু এখনও আছে, তার মধ্যে বড় বড় সমস্ত bank, স্টেট bank থেকে শুরু করে icici bank, Axis bank, যে অ্যাক্সিস ব্যাংকের সাথে Paytm payment bank কিন্তু টাই আপ করে নিয়েছে তাদের মার্চেন্ট কিউআর কোড বা সাউন্ড বক্সের যে কিউআর কোড তার সেটেলমেন্টের জন্য। আলটিমেটলি আমরা যদি রেফারেন্সের হিসাবে ধরি, Paytm এর মতো ফোনপেও কিন্তু ফাস্ট্যাগ সার্ভিস, ফাস্ট্যাগ বিক্রি করে এগ্রিগেটর হিসাবে বা একটা কর্পোরেট এজেন্ট হিসাবে। কাদের? ওরা icici ব্যাংকের সাথে ওদের টাই আপ আছে, icici ব্যাংকের ফাস্ট্যাগটা ফোনপে থেকেও আপনি কিনতে পারেন। অ্যাকচুয়ালি Paytm এর ফাস্ট্যাগটা ডিঅ্যাক্টিভেট করা থেকে বিরত থাকুন, আমি বলছি না আমার কথা শুনে করবেনই না, করা থেকে বিরত থাকুন, ওটা কিন্তু পোর্টও করা যায়। আর টেকনোলজি এমন একটা জিনিস, Paytm payment bank যেমন সেটেলমেন্ট BANK ACCOUNT, তাদের এক্সরো যে নোডাল অ্যাকাউন্টের এক্সরো অ্যাকাউন্টের মাধ্যমে নোডাল অ্যাকাউন্ট অ্যাক্সিস ব্যাংকের সাথে শিফট করিয়ে নিয়েছে Paytm পেমেন্ট ব্যাংকে যেটা ছিল, যেহেতু ওদের নিজস্ব bank ছিল। তো সেক্ষেত্রে Paytm চাইলে আপনারা যদি শিফট করে না যান, এই ফাস্ট্যাগ সার্ভিসটাকেও পোর্ট করা মতো, মানে Paytm পেমেন্ট ব্যাংকে ছিল, Paytm payment bank তাদের অ্যাক্সেসটা যদি অ্যাক্সিস ব্যাংকের হাতে দিয়ে দেয়, যে পেছন থেকে Paytm পেমেন্ট ব্যাংকটাকে সরিয়ে অ্যাক্সিস ব্যাংকটাকে ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে দাও। কারণ আপনি নতুন কোনো ফাস্ট্যাগ নিতে গেলে বা Paytm ও যখন নিয়েছিলেন আপনার কাছে তথ্য চাওয়া হয়েছিল, ডকুমেন্টস চাওয়া হয়েছিল, তো সেগুলো কিন্তু Paytm এর সার্ভারে অটোমেটিক্যালি সেভড আছে, এটা আমরা ধরতেই পারি। আর আপনি যখনই শিফট করে যাবেন না, তখন কিন্তু অটোমেটিক্যালি Paytm পেছন থেকে ওটাকে অ্যাক্সিস ব্যাংকের সাথে সেট আপ করেই দেবে। কারণ আলটিমেটলি ফোনপে মানে Paytm এর মতো একটা কোম্পানি, সে যদি icici ব্যাংকের সাথে টাইপ করে ফাস্ট্যাগ বিক্রি করাতে পারে, ফাস্ট্যাগের লোগোতে এখন হয়তো লোগোটা আবার নতুন করে আসবে, Paytm payment bank থাকবে না, হয়তো অ্যাক্সিস ব্যাংকের লোগোটা আপনারা দেখতে পাবেন। কিন্তু Paytm payment bank Axis ব্যাংকের সাথে এই হিসাবেই টাই আপ করেছে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশানে বলবেন যে ব্যাকগ্রাউন্ডে কোনো ফাস্ট্যাগ কাস্টমারকে Paytm হাতছাড়া করতে চাইবে না। Paytm payment bank ছিল, এখন অ্যাক্সিস bank চলে আসবে, সার্ভিসটা তো তারা দিচ্ছে না। এই নিয়ে বন্ধুরা আমরা আরও কথা বলবো। মাঝখানে আমি একটু কথা বলে নিই। যেমন আমরা বলছিলাম যে আমরা সেন্সিটিভ, আমরা রেসপন্সিভ, রেসপন্স করি। কলের ক্ষেত্রে, হোয়াটসঅ্যাপের ক্ষেত্রেও দেখবেন আমরা আপনাদের কল ধরে আপনাদের কথা শুনি, আপনাদের সাথে কথা বলি, হোয়াটসঅ্যাপে জবাব দিই। সাথে সাথে এটাও ঠিক, আমরা কিন্তু কাউকে কল এবং হোয়াটসঅ্যাপ প্রথমেই করি না। আমরা ইউটিউবের মাধ্যমে প্রমোট করছি, আপনাদের জন্য প্রমোট করছি, আপনাদেরকে সচেতন রাখার চেষ্টা করছি, আপনাদেরকে আমাদের সাথে জুড়ে কাজ করার জন্য মোটিভেট করছি। খুবই কম সংখ্যক লোক, কারণ প্রত্যেক পিনকোডে একজনই আমাদের পেড মেম্বার হবে। এবং একটা কথা জেনে রাখুন, আপনি যখন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা কলে কথা বলছেন, আপনার কথা শোনা, আপনাকে আমাদের প্ল্যান দেয়া এবং হোয়াটসঅ্যাপে কোনো প্রলুব্ধ করার মতো কথা, কোনো লালসা বা লোভ দেওয়ার মতো কথা না বলে আমরা কিন্তু আমাদের প্ল্যানগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মানে অ্যাকচুয়ালিটি জেনে আপনারা আসলে আসুন, না হলে welcome, video দেখুন, কমেন্টস করুন, উত্তর পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপেও একটা মিনিমাম টাইম পর্যন্ত আমরা কিন্তু আপনাদেরকে সময় দিয়ে থাকি। কি হয়, আমি আগে বলতাম দু ধরনের, এখন বলছি তিন ধরনের মানুষ আমাদের কাছে কল করছে। একটা আপনারা যারা কোনো সার্ভিস, সাপোর্ট বা আইডি চান, আর বিভিন্ন কোম্পানি বা তাদের এমপ্লয়ি বা অ্যাসোসিয়েট যারা ওই আইডিগুলো বিক্রি করে বা সার্ভিস দিয়ে থাকে। মাঝখানে আমরা। তৃতীয় এক ধরনের মানুষ আমাদের এখন কল করছে বা হোয়াটসঅ্যাপ করছে, ফেক আইডি ক্রিয়েট করে, মানে ফেক ইউটিউবে কমেন্টস পর্যন্ত করছে, যারা কোনোদিন কোনো কমেন্টস টমেন্টস করেনি, হঠাৎ করে এসে উল্টোপাল্টা বলছে। এবং রেসপন্সও যেহেতু আমি বললাম সেন্সিটিভ, সেই জন্য আমি রেসপন্সও দিই। উল্টো দিকে কি হয়, অন্যান্য ইউটিউবার বা অন্যান্য টিম Telegram থেকে শুরু করে আপনাদের মেসেজ করা থেকে শুরু করে কল করা থেকে শুরু করে আপনাদের লোভ লালসা দিয়ে প্রথমে নিয়ে আসছে, তারপরে কিভাবে কোন কোন খাতে কিভাবে পেমেন্ট নিয়ে আপনাদের কেমন সাপোর্ট করছে সব রিপোর্ট আমাদের কাছে আছে। এবং সেখান থেকে ছুটে বেরিয়ে এসে আমাদের সাথে জুড়ে কাজ করছে, ভালোভাবে কাজ করছে, পেড মেম্বার হয়ে কাজ করছে, এরকম টিমও কিন্তু আমাদের কাছে আছে। তাই আপনাদের যাদের ফ্রি দরকার বা মনে হচ্ছে আমাদের প্ল্যান আপনাদের জন্য সুইটেবল না, মন খারাপ করবেন না, হয়তো আমার ভাগ্যে আপনি বা আপনার ভাগ্যে আমি নেই, তো এটা খুব নর্মালভাবে নিয়ে সরে যান। আর যারা মনে করছেন আমাদের সাথে জুড়ে কাজ করবেন, একদম মোস্ট welcome. কারণ অন্যান্য ইউটিউবার বা টিমকে তো আমি জানি, আমার সাথে কথা বলে আপনি যতটা স্যাটিসফাই হচ্ছেন, ওদের সাথে কথা বললে প্রথম কথা তো ফোন তোলে না, হোয়াটসঅ্যাপে তিন দিন পরে জবাব পাবেন। দ্বিতীয় কথা, যদি তুলেও নেয়, ওই যখনই বুঝতে পারবে আপনি আইডির বাইরে গিয়ে কোনো কোশ্চেন করার চেষ্টা করছেন, হয় কেটে দেবে আর না হলে নাম্বারটা ব্লক করে দেবেন, মিলিয়ে নেবেন আপনারা। বন্ধুরা আবার চলে আসি ফাস্ট্যাগে।
ফাস্ট্যাগ এখন মোটামুটি বত্রিশটা bank ইস্যু করবে, তার মধ্যে কোনো একটা ব্যাংকের মাধ্যমে Paytm কিন্তু সার্ভিসটা চালু রাখবে, কারণ Paytm এর ফাস্ট্যাগ গ্রাহকও কিন্তু অনেক। Paytm কখনো চাইবে না তাদের হাতছাড়া করতে। অ্যাক্সিস ব্যাংকের সাথে সুন্দরভাবে টাই আপ করে নিয়েছে। যদি Paytm সেই কাস্টমারগুলোকে ধরে রাখে, আপনারা এখনই শিফট বা পোর্ট আউট করে যাবেন না। Paytm নিজে থেকেই প্রত্যেকটা ফাস্ট্যাগ কাস্টমারকে অ্যাক্সিস ব্যাংকের মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে আপনাদের শিফট করিয়ে দেবে। আপনি Paytm থেকেই রিচার্জ করতে পারবেন। পেছনে Paytm payment ব্যাংকটা চলে গিয়ে Paytm অ্যাক্সিস ব্যাংকটা হয়তো লেগে যাবে। বন্ধুরা, বিভিন্ন imps কোম্পানি করে থাকে, কোনো imps ভালো চলছে না, পেছন থেকে ব্যাকএন্ড থেকে শিফট করিয়ে অন্য কোনো ব্যাংকের imps লাগিয়ে দেয়, আপনারা ট্রানজাকশন করেন না। আপনারা Paytm কে দেখুন, সার্ভিসটা দেখুন, অফার দেখুন, ক্যাশব্যাক দেখুন, কোন bank পেছনে লাগাচ্ছে ওটা Paytm এর উপরেই ছেড়ে দিন না। তাই Paytm FASTag চলবে কি চলবে না, যদি এক কথায় উত্তর দেওয়া হয়, Paytm payment ব্যাংকের ফাস্ট্যাগটা চলবে না, যেহেতু Paytm payment ব্যাংককে ইস্যুয়ার ব্যাংকের থেকে বাইরে করে দেওয়া হয়েছে, যেহেতু rbi এর ব্যান রয়েছে। যদি Paytm payment bank আবার ফিরে আসে বন্ধুরা, আবার Paytm payment ব্যাংককে ইস্যুয়ার ব্যাংকের মধ্যে নিয়ে নেবে, কারণ Paytm payment bank issuer আর অ্যাকোয়ারার দুটোই কিন্তু ইএসিএস ছিল, যেটা ফিনো পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রেও নেই। ফিনো payment bank ইস্যু করতে পারে, অ্যাকোয়ার ব্যাংকের মধ্যে কিন্তু নো করা আছে। আমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে আলোচনা করার চেষ্টা করবো এবং এই নিয়ে আরও আলোচনা হবে। আলটিমেটলি কমেন্টসের উত্তর প্লাস আমাদের মনের কিছু দুঃখ আপনাদের বলার দরকার ছিল। ফাস্ট্যাগ নিয়ে খুব চিন্তিত হবেন না, ফাস্ট্যাগ চালান, মোটামুটি পনেরোই মার্চ পর্যন্ত আপনারা নিশ্চিন্ত থাকুন। তার ভেতরেই Paytm payment ব্যাংকের থেকে, তার ভেতরেই Paytm এর থেকে আপনারা কোনো না কোনো আপডেট পেয়ে যাবেন, প্রেস রিলিজ পেয়ে যাবেন, টুইট পেয়ে যাবেন যে আপনাদের কোনো টেনশনের করা কিছু নেই। ব্যাকএন্ড থেকে অ্যাক্সিস bank আমাদের Paytm payment bank যে কাজটা করছিল সেটা অ্যাক্সিস bank করবে। কাস্টমার নিশ্চিন্তে থাকুন। এখান থেকে যেমন রিচার্জ করছিলেন, যেমন আপনার BANK ACCOUNT বা wallet থেকে পয়সা কাটছিল আর আপনার ফাস্ট্যাগ কাজ করছিল, সেরকমই কাজ করবে। ব্যাকএন্ড থেকে Paytm কাদের দিয়ে কোন ব্যাংকে দিয়ে কীভাবে করাচ্ছে বন্ধুরা, এটা না হয় আমরা বেশি টেকনিক্যাল অ্যাজ এ কাস্টমার আমরা নাই গেলাম, যাওয়ার দরকার নেই তো। আমরা Paytm এর ব্র্যান্ড ভ্যালু, Paytm এর যে টেকনোলজি তার উপরে বিশ্বাস করি। বন্ধুরা, imps এর ক্ষেত্রেও, ডিএমটির ক্ষেত্রেও কিন্তু এই কথাটাই আমরা বলে থাকি। কোন কোম্পানি ব্যাকএন্ড থেকে কি করছে সেটা আপনারা যদি নাও বুঝতে পারেন, ভালো টিমের সাথে জুড়ে কাজ করলে অবশ্যই কিন্তু আপনি সিকিওরভাবে কাজ করতে পারবেন। আর ভালো কোম্পানি, রেপুটেড কোম্পানির সাথে কাজ করতে হলে যদি টিম হিসাবে কাজ করতে হয়, একটা টাইমে আসবে যখন আপনি একা কাজ না করে আপনার হয়ে আপনার নিচে টিম কাজ করছে, তাহলে অবশ্যই আজই প্রত্যেক পিনকোডে যে একজন করে পেড মেম্বার আমরা জয়েন করাচ্ছি, জয়েনিং এবং সাপোর্ট চার্জ নিয়ে, তার জন্য আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নতুন একটা ভিডিও নিয়ে এই আপনাদের কমেন্টস বা কোনো রিলেটেড টপিক নিয়ে, banking বা bank ফিনান্স লাইন নিয়ে নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের দিকে ভালোভাবে ভালোবাসা দিতে এগিয়ে আসুন। ভালোবাসার প্রথম স্টেপ সাবস্ক্রাইব, ভালোবাসার দ্বিতীয় স্টেপ ভিডিও পুরো দেখতে হবে, ভালো লাগলে লাইক আর শেয়ার করে বন্ধুদের সাথে অবশ্যই আমাদেরকে মোটিভেট করতে হবে।